আজকে যে জায়গায় প্রোগ্রাম হয়েছে, সেখানে আমরা রক্ত দিয়েছি। আমরা দীর্ঘ ফেসিবাদের সময় ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যতে ছাত্র মিশনের সভাপতি মিলন ভাইকে নিয়ে আমরা রাজপথে কাজ করেছি, আমরা আহত হয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে যে জনগণের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা যে অভ্যুত্থানের করে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তারা জনগণের কথা চিন্তা না করে তাদের কথাই ভাবছেন, সংস্কার সংস্কার বলে সময়গুলো ক্ষেপণ করছেন। আমরা দেখছি উপদেষ্টা মণ্ডলীতে কিছু সান্ডা বসেছেন। আমরা আজকের এই আত্মপ্রকাশের অনুষ্ঠান থেকে অনুরোধ করব, অনতিবিলম্বে দেশের জনগণের ভাষা বুঝুন, দেশের জনগণের চাহিদা বুঝে অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আসছেন সোহাইল আহমেদ, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ইসলামী যুব মজলিস। সোহাইল আহমেদ, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ইসলামী যুব মজলিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যুব মিশনের আত্মপ্রকাশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, উপস্থিত আছেন অন্যান্য যুব সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি। আজকে বাংলাদেশ যুব মিশনের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। লেবার পার্টির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের সাথে আমরা একসময় একাত্মতা পোষণ করে আমরা কাজ করেছি। আজকে বাংলাদেশ যুব মিশনের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতীতে যেভাবে ছাত্র সংগঠনের সাথে আমরা একাত্মতা পোষণ করে কাজ করেছি, আগামী দিন বাংলাদেশ যুব মিশনের সাথে ইসলামী যুব মজলিস দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা একাত্মতা পোষণ করে কাজ করে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী আমরা দেখতে পাচ্ছি বর্তমান যারা সরকার পরিচালনা করছেন তারা দেশ পরিচালনার সময় আমরা যারা বাহির থেকে পর্যবেক্ষণ করছি, আমরা বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে এবং অসহযোগিতামূলক আচরণ করছি। আমাদের মনে রাখা উচিত, বিগত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের জনগণের উপর যেভাবে একটি জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই জগদ্দল পাথরকে সরিয়ে যখন একটি সরকার দীর্ঘদিনের জড়তা, দীর্ঘদিনের দেশের একটি সমস্যাকে দূরীকরণের জন্য অত্যন্ত আন্তরিকতার সাথে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের সে আন্তরিকতার প্রচেষ্টাকে সহযোগিতা না করে আমরা বিভিন্নভাবে অসহযোগিতামূলক আচরণ করছি। আমার উদাত্ত আহ্বান থাকবে, বর্তমান সরকারকে সহযোগিতা করে তাদেরকে সংস্কারের জন্য পর্যাপ্ত সময় প্রদান করে ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত সমস্যাগুলো ছিল এগুলোকে দূরীকরণের মধ্য দিয়ে আগামী দিনের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার দেশে আসবে এবং সেই সরকারের অধীনে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে, এ প্রত্যাশা ব্যক্ত করে ইসলামী যুব মজলিসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুব মিশন জিন্দাবাদ, ইসলামী যুব মজলিস জিন্দাবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ লেবার পার্টির যুগ্ম মহাসচিব মোহাম্মদ রুমান শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যুব মিশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সভাপতি জনাব সালমান খান বাদশাহ এবং উপস্থিত আছেন প্রধান অতিথি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান এবং আরো উপস্থিত আছেন সম্মানিত মহাসচিব এবং ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বক্তা আছেন এবং সময় সংকীর্ণ, কিন্তু আমরা বলতে চাই বর্তমান ইউনূস সরকারের কিছু কিছু উপদেষ্টা আছে যাদের কারণে আজকে এই উপদেষ্টা মণ্ডলী সবকিছু প্রশ্নবিদ্ধ হয়েছে। অনতি বিলম্বে এই উপদেষ্টা মণ্ডলী ভেঙে নূতন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম যারা স্টেক হোল্ডার আছেন তাদেরকে এখানে ইনক্লুড করার জন্য, সংযুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বাংলাদেশ যুব মিশন।